সাইলু হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এটিকে উম্মার জন্য ইতিবাচক অবশ্যই ইতিবাচক কারণ যুদ্ধ আসলে কখনো কোনো কল্যাণ বয়ে আনে আনে না বিধায় মুসলমানদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চলছে এই যুদ্ধবিরতির মাধ্যমে কিছুটা হলেও সেটা থামবে সেটা কমবে একটু স্বস্তি নিঃশ্বাস মুসলমানরা ফেলতে পারবে সেই জায়গা থেকে এটা অবশ্যই ইতিবাচক তবে এই যে যুদ্ধ এই যুদ্ধ যে ইয়াহুদিবাদীরা বাদিয়েছে এবং সেই যুদ্ধকে তারা জিয়ে রাখছে এই যে যুদ্ধে মূলত ফিলিস্তিনিদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে পোষানো খুবই কঠিন বিশ্ব মানবতার জন্য সেটা লজ্জাজনক অধ্যায় তো সেটা করে তারা একটা জনপদকে ধ্বংস করে যখন শেষ করেছে আর হয়তো জন ধ্বংস করার মতো আপাতত কিছু আর পাচ্ছে না যুদ্ধবিরতি দিয়ে আবার মুসলমানদেরকে কিছু কাজ করে নতুন করে তারা রিনোভেশন করবেন একটু মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করবেন সেটাকে আবার হয়তো ভাঙার জন্য তারা চেষ্টা করবে সেই জন্যই তারা যুদ্ধবিরতি দিয়েছে কিনা জানি না যে সব ভাঙা শেষ হয়ে গেছে সব ধ্বংস করা শেষ হয়ে গেছে এখন আর যুদ্ধ করার সুযোগই হয়তো ওইভাবে রাখেনি তারা সেভাবে মেসাকার করেছে সেই জন্য যুদ্ধবিরতি দিয়ে আবারও মুসলমানদেরকে গুছিয়ে আনার সুযোগ দিয়ে সর্ব শান্ত করার চেষ্টা তারা করবে কিনা আল্লাহ তালা ভালো জানেন তো এই জন্য আপাত দৃষ্টিতে এটি স্বস্তির এবং আনন্দের হলেও প্রকৃত অর্থে এটা আমাদের জন্য নানা কারণের সংখ্যাও বটে বিধায় আমরা আল্লাহ স্মতের কাছে শোকরা আদায় করছি ঠিক একই সঙ্গে আমরা আশা করব। যে পৃথিবীর মুরলমাত বহা যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তারা এখানে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং এই যুদ্ধ চিরতরে বন্ধের উদ্যোক্তারা গ্রহণ করবেন